বাঙালিকে আর নতুন করে চিকেন কষার স্বাদ চেনানোর প্রয়োজন নেই। রুটি, পরোটা, ভাত, পোলাও, লুচি যে কোনো কিছুর সঙ্গেই চোখ বুজে খেয়ে ফেলা যায় এই চিকেন কষা। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলে নতুন বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আমার আজকের রেসিপি আলু দিয়ে চিকেন কষা। আজকের এই পদটি আমি ফ্রায়েড রাইস এবং ভাতের সাথে পরিবেশন করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কিলো ওজনের চিকেন। চিকেনটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে কড়াতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজার সময় আমি একটু হলুদ এবং লবণ ব্যবহার করছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলাদা একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার চিকেন কষা রান্নায় আলু ছাড়া চলে না, আপনারা চাইলে আলুটাকেও স্কিপ করতে পারেন। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। এই রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হলো পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। প্রথমে আমি কিছুটা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু পেঁয়াজ পেস্ট করে নেব। অপরদিকে কড়াতে সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ওই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, যেটা বেরেস্তা বানিয়ে তুলে রাখবো। চিকেনটা ম্যারিনেট করার সময় এই বেরেস্তাটা আমার লাগবে। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইবার আমার চিকেনটা ম্যারিনেট করার পালা। ওই জন্য আলাদা একটি পাত্রে আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে টমেটো কুচি, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওই মশলার পেস্টটা, দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এইবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা ভেজেছিলাম যে সর্ষের তেলটা, ওই গরম তেলটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে হাতের সাহায্যে মিনিট পনেরো সময় ধরে খুব ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
চিকেনটা বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। এবার কড়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওই কড়ার মধ্যে হাতে মেখে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটার বাটি ধোয়া জলটাকেও দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে অন করলাম। এর মধ্যে চিকেনটাকে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে হতে দেব। প্রথমে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পনেরো মিনিট পর ঢাকা খুলেছি, দেখুন অনায়াসে এই চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এই সময় অবশ্যই আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। একটু নাড়াচাড়া করে নিয়েই আবারও পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে এসেছি। আবারও ঢাকনাটা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন হালকা রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। এইবার আলু এবং চিকেন বেশ ভালোভাবে কষাতে থাকব। আলু এবং চিকেন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আবারও পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চিকেনের জলটা একেবারে শুকিয়ে এসেছে। চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং চিকেন থেকে দেখুন কেমন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। চিকেনটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। দেখুন আলুটাও সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা আছে। এইবার আমি ওপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এইবার ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু দিয়ে লাল লাল করে চিকেন কষা। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।